তিনি দান করে কোরআনুল কারীমের বাস্তবতা তিনি দেখিয়েছিলেন। সেই জন্য বলবো বাবাজি রে, গভীর রাত চলছে, এই গভীর রাত্রিতে আপনারা প্রকাশ্যে দিবেন, গোপনেও দিবেন। আপনারা এর আগেও দান করেছেন মাদ্রাসার জন্য, আজকেও দান করছেন, গোপনেও দিয়েছেন। এখন আপনাদেরকে আমি বলবো প্রকাশ্যে দিবেন, রাত্রিতেও দিবেন, দিনে দিয়েছেন, এখন রাত্রিতে দেওয়ার সুযোগ পেয়েছেন। এই জন্যে বলবো কেউ যেন নিজেকে বঞ্চিত রাখবেন না, যে যেমন পারবেন সে তেমন দেওয়ার চেষ্টা করবেন। ডাঙ্গি গোপালপুরের সলেমান ভাই আমার দুই হাজার টাকা দান লিখিয়েছে, মাবুদ তার দানকে কবুল করে নাও। আরেকজন ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, আরেকজন ছোট্ট ছেলে হাসতে হাসতে বিশ টাকা দান করেছে। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও।
সাজ্জাদ আনসারি বাপ মার নাই, মা বাবার নামে।
সাজ্জাদ আনসারি বাপ মা মা বাপ মা নামে ছয়শো টাকা দিয়েছে। আর একটা কথাই আমি শুনিলাম কানেতে, এই দান পাঠাইল পিতা মাতারও নামেতে। আহারে প্রাণের মাতা পিতা নেই ধরা বিছে, জন্মদূত নিয়ে গেছে কবর বিছেতে। মুখ বলো বিছানা দাও কবর মাঝার, এই দোয়া করি খুদা পেজল জালাল। ইলেকট্রিকের আলা ফ্যান কবরে জানিবে, এই দোয়া করি খুদা তোমারও দরবারে, আমিন আল্লাহুম্মা আমিন। আর একটা ছোট ছেলে হাসিতে হাসিতে দুই শত টাকা দিল তোমারও দরবারে, দুই শত টাকা আল্লাহ করিয়াছে দান, প্রতিদান দিও আল্লাহ মহামূল্যবান, আমিন আল্লাহুম্মা আমিন।
মেহবুব আনসারি ইউটিউবার পাঁচ হাজার
কই সে, কই কই লোকটা কই? মেহবুব আনসারি ভাই কই গো?
ও পাঁচ হাজার টাকা দিবে, মানে বললো
ও মেহবুব ভাই, মেহবুব ভাই আচ্ছা পালিয়েছে নাকি? মেহবুব আনসারি ভাই পাঁচ হাজার টাকা দান করেছেন, লিল্লাহি তাকবীর। মেহবুব ভাই দেখো নাম চমৎকার, স্বভাবই পাঁচ হাজার হইল এলান। পাঁচ হাজার টাকা আল্লাহ করিয়াছে দান, প্রতিদান দিও আল্লাহ মহামূল্যবান। আত্মীয় এগানা যারা গিয়েছে চলিয়া, তা সবার গুনাহ মাফ করো পরোয়ার। আমিন ও আমিন আল্লাহ হাজার ওই আমিন, এ দানের তুমি আল্লাহ হয়ে যাও জামিন, আমিন আল্লাহুম্মা আমিন।
মোজাম্মিল আনসারি নানা নানি দাদু দাদির নামে আট হাজার টাকা দান করলো, ওটা লেখা যাবে।
আচ্ছা মোজাম্মেল আনসারি দাদু দাদি নানা নানি, তাহলে সবার জন্য মিলে জুলে দুই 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 করে আট হাজার।
দাদু দাদি নানা নানি আট হাজার টাকা,
তো মোজাম্মেল আনসারি কোনটা গো?
নিজের জন্য দুই হাজার।
কই কই তুমি একটু আসো তো ভাই আমার কাছে, তাড়াতাড়ি উঠো, এক লাফ দিয়ে ওঠো দেখি।
দুই হাজার পুরো।
মোজাম্মেল ভাই দাদুকে ভালোবাসে, দাদিকে ভালোবাসে, নানাকে ভালোবাসে, নানিকেও ভালোবাসে। তো বাপ মা আছে? বাপ মা আছে? তোমার বাপ আর মায়ের জন্য এক এক করে দুই হাজার টাকা দাও, যাতে করে তোমার বাপ মাকে আল্লাহ আরো দীর্ঘ হায়াত দান করে।
নারে তাকবীর।
তাকবীর। মোজাম্মেল আনসারী ভাই দাদুকে ভালোবাসে, দাদিকে ভালোবাসে, নানা নানি উভয়কেই ভালোবাসেন। বাবা মা যাতে করে সুস্থ শরীরে দীর্ঘ হায়াত পাই, এর জন্য আর দুই হাজার টাকা দিয়ে দশ হাজার টাকা দান করেছেন। আল্লাহ ভাইকে তুমি কবুল করো। কি করো ভাই, ব্যবসা করো, কাজ করো? আচ্ছা, ভাইকে তুমি একটা বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ীর মালিক তুমি বানাও, আর ভাইকে তুমি দ্বীনের ইমানের স্পিড তুমি দান করো, ইমানের আলো তার অন্তরে জ্বালিয়ে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন।
ভাটল আনসারি পাড়া এবং ভেষ পাড়া মিলে চার লাখ দুই দুইশো।
ভাটল আনসারি পাড়া থেকে ভেসপাড়া মিলে চার লাখ চার লাখ দুইশো। ভাটল আনসারি পাড়া আর ভেসপাড়া, তাই তো?
হ্যাঁ,
দুই পাড়া মিলে চার লক্ষ দুই শত টাকা দান করেছেন। মাশাআল্লাহ, নারে তাকবীর। যে যেমন পেরেছে সে তেমন দিয়েছে, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ এক হাজার, কেউ দুইশো, এই করে করে চার লক্ষ দুই শত টাকা দিয়েছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তোমার বান্দারা যে যেমন পেরেছে তে সে তেমন ভাবে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার মিলে দান করে করে চার লক্ষ দুই হাজার দুইশত টাকা দান করেছে। আল্লাহ তোমার বান্দাদের দানকে তুমি কবুল করে নাও, মনের আশাকে পূরণ করে দাও, জিন্দেগির গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন।
হাজিপাড়া থেকে বিরানব্বই হাজার।
হাজিপাড়া থেকে বিরানব্বই হাজার টাকা, নারে তাকবীর। এই হাজিপাড়া থেকে দেখো মিলিয়া জুলিয়া বিরানব্বই হাজার টাকা দান দিল ইলাহি ভাবিয়া, বিরানব্বই হাজার টাকা করিয়াছে দান, প্রতিদান দিও আল্লাহ মহামূল্যবান। আত্মীয় এগানা যারা গিয়েছে চলিয়া, তা সবার গুনাহ মাফ করো পড়ুয়া। আমিন, আল্লাহুম্মা আমিন। এই ব্যক্তি
মুক্তার আনসারি পাঁচশো টাকা দিল মার নামে, ওর মা মারা গেছে, উনপোষে ছিল, ওকে দোয়া করে দাও।
মুক্তার আনসারি,
মুক্তার আনসারি, হাজিপাড়া বাড়ি,
মুক্তার আনসারি হাজিপাড়া থেকে মা মারা গেছে, মা অসুখ অসুস্থ ছিলেন, মারা গেছেন, পাঁচশো টাকা দান করেছেন।
অসুস্থ।
আল্লাহ তার মায়ের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, সংকীর্ণ কবরকে প্রশস্ত করো। আমিন, আল্লাহুম্মা আমিন।
আমি
ভাই মুক্তার আনসারিকে তুমি পাঁচ ওয়াক্তের নামাজিও বানিয়ে নিও। আমিন, আল্লাহুম্মা আমিন। একটা বৃদ্ধ দাদা লাঠির সাহায্যে ভর করে হেঁটে হেঁটে এসে পঞ্চাশ টাকা, মুক্তার আনসারির হ্যাঁ পাঁচশো টাকা, তো ওই বৃদ্ধ দাদা লাঠির সাহায্যে ভর করে এসে পঞ্চাশ টাকা দিয়ে গেলেন।
ওই টাকাটা ওই টাকাটা পাঁচশো টাকা।
যারা যুবক ভাই তোমরা বসে আছো, একটু তোমাদের দেখে ভাবা উচিত ছিল না যে বৃদ্ধ দাদা ইনকাম নেই, রিটায়ারমেন্ট, এরপরে পঞ্চাশ টাকা নবীর মাদ্রাসায় দিয়েছে। তো যারা এখানে বসে আছো তোমাদের পকেটে কি পাঁচশো টাকা করে নেই ভাই? যে পাঁচশো টাকা এক মাসের মোবাইল রিচার্জ না করলেও তো চলবে। এবার বলবেন রিচার্জ না করে চলতে পারবো না।
তুমি রিচার্জ করো ঠিক আছে, কিন্তু তুমি পাঁচশো টাকা না পারলে দুশো টাকাও তো দিতে পারতে। ভাই যারা বসে আছেন, পাঁচশো টাকা না পারলে দুইশো টাকা করে দেন, দুইশো টাকা করে যদি না পারেন আপনি একশো টাকা দেন, তবু আপনি একটু হলেও দিয়ে যান। একটা বৃদ্ধ মানুষ লাঠির সাহায্যে ভর করে ছেলে মেয়ে হয়তো চা খাওয়ার জন্য দিয়েছিল, সেই টাকাটাই নবীর মাদ্রাসার জন্য দিয়েছে। ছোট্ট ছেলে পঞ্চাশ টাকা দিয়েছে।
এরশাদ আনসারি পাঁচশো টাকা বাপ মায়ের নামে
এরশাদ আনসারি, এরশাদ আনসারি পাঁচশো টাকা বাপ মা এর নামে দান করেছেন।
লাছর থেকে।
লাচোর থেকে, লাচোর থেকে এরশাদ আনসারি পাঁচশো টাকা বাপ মায়ের নামে দিয়েছে। আল্লাহ তার দানকে তুমি সাদরে মঞ্জুর করো, মনের আশাকে তুমি পূরণ করো। হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দেখি
কোরআন কোরআন হাদিয়া, কোরআন হাদিয়া পঁয়তাল্লিশ।
ও আজকেই
হ্যাঁ,
হায় রে আল্লাহ, নারে তাকবীর। আমার মা বোনরা কোরআন কিনেছে আর দান করেছে, কোরআনটা আবার ঘুরিয়ে বিক্রি করেছেন। তো সেই কোরআনটা বিক্রি করে পঁয়তাল্লিশ হাজার টাকা হয়েছে। তাহলে কোরআন মাজিদ কিনে বিক্রি করেছে, সেই বিক্রি করে দাম হয়েছে পঁয়তাল্লিশ হাজার।
আর তখন হলো এক
এর আগে মেয়েরা দিয়েছেন এক লক্ষ ছত্রিশ হাজার, আর এখন যদি পঁয়তাল্লিশ হয় তাহলে কত হলো? দুই লাখ হয়, তার কয় টাকা বাকি আছে?
এক একাশি।
হ্যাঁ, এক লাখ আশি হাজার হলো।
হ্যাঁ, একাশি।
তো আর কুড়ি হাজার টাকা হলে মেয়েদের পক্ষ থেকে দুই হাজার টাকা হয়ে যাবে, এই দুই লক্ষ টাকা হয়ে যাবে। তো আশা করি ওই কুড়ি হাজার টাকা দেখুন আবার জমা হয়ে গেছে ইনশাআল্লাহ। তো মা বোনরা, আপনাদেরকে বলবো, আপনারাও দিন ইসলামের জন্য চরম ভূমিকা পালন করেছিলেন। যেই ভূমিকা পালন করার মধ্য দিয়েই অনেক সাহাবিয়া মহিলাদের নাম রাদিয়াল্লাহু তাআলা আনহা টাইটেল যোগ হয়েছে। আর আপনাদের মতো নারীদের পেট থেকেই নবীদের জন্মগ্রহণ হয়েছে, আপনাদের মতো নারীদের পেট থেকে আলেম ওলামা জন্মগ্রহণ করছে। কাজেই আপনারা জাতির একটা অমূল্য সম্পদ। সেই দিকে লক্ষ্য রেখে আপনারা যে যেভাবে দান করেছেন করেছেন আলহামদুলিল্লাহ। এখনো যদি কেউ বাকি থাকেন তাহলেও আপনারা একটু দান করুন।
নাকের কানের খুব কম আসছে এবার, ওটা
এবার আপনাদেরকে বলবো, এই গ্রামের মা বোনরা নাকি অনেক নাকের নাকমাছি, নাকফুল, কানের দুল এগুলি দান করেন, কিন্তু এবছরে একটু কমই হয়েছে তুলনামূলক হারে। তবে আমি এবার একবার দেখতে চাইবো যে ভাটল এলাকার মানুষ, ভাটল এলাকার মা বোনরা, মা বোনেরা অনেক সোনার জিনিস দান করেন, কানের কালমানা, নাকের নাকছাবি এইগুলি খুলে খুলে দেন।
বাচ্চা
তো এবার আমি মায়েদেরকে একটু দেখব।
দশ জন মেয়েকে দেখব যে মেয়েরা নাকের নাকমাছিটা দিয়ে দিবে, আর এটা বলবে আল্লাহ আমার কাছে দেওয়ার মতো তেমন কিছু ছিল না, কিন্তু তুমি তোমার নবীর মাদ্রাসার পঠন পাঠনকে চালিয়ে রাখার জন্য আমি আমার নাকের নাকমাছিটা খুলে দিয়েছি, বিনিময়ে আমাকে তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচাইও। এ নিয়াত করে দশ জন মেয়েকে দেখব দশ মিনিটের মধ্যে যেন দশ জনের নাকমাছি চলে আসে। আশা করি আসবে ইনশাল্লাহ। একজন দুইশো টাকা দিয়েছে, আর একজন ছোট্ট ছেলে ষাট টাকা দিয়েছে, আর একজন পাঁচশো, আর একজন দুইশো।
একজনের পাঁচশো,
আল্লাহ কে কত দিয়েছে? আমরা মানুষ লিখতে ভুল করতে পারি, বলতে ভুল হতেও পারে, কিন্তু তুমি এমন একজন রব, তোমার লিখতে বলতে কোনো কিছুতেই ভুল হয় না। যে যে আশাতে দান করেছে মাবুদ সবার আশা উদ্দেশ্যকে তুমি পূরণ করে নাও, সবার দানকে তুমি সাদরে মঞ্জুর করে নাও, সবার জিন্দেগির গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন।
পাঁচশো টাকা দিল একজন।
একজন ভাই দেখো হাসিতে হাসিতে পাঁচশত টাকা দিল মাদ্রাসা চালাতে। মাদ্রাসা চালাবো বলে মনে ছিল আশা, আশাকে পূরণ করো তুমি ভালোবাসা। পাঁচশত টাকা আল্লাহ করিয়াছে দান, প্রতিদান দিও আল্লাহ মহামূল্যবান। আমিন, আল্লাহুম্মা আমিন। ও তোমার গোনা দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি।
একজন দুশো টাকা।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ঝাড়খণ্ড থেকে
সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভঙ্গ হবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভঙ্গ হবে তোমার রঙ্গেরই মেলা। ও তোমার গোনা দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি।
ঝাড়খণ্ড থেকে আসে এক হাজার টাকা মাদ্রাসার জন্য দিল।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসিবে যখন আত্মীয় স্বজন, তোমারই চারিপাশে বসে করিবে ক্রন্দন। সাজায়া দিবে মনের মতো কি সুন্দর পরিপাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঝাড়খণ্ড থেকে তোমার একজন বান্দা আল্লাহ নবীর মাদ্রাসার জন্য এক হাজার টাকা দিয়েছে, আর একজন দুইশো টাকা দিয়েছে, আর একজন একশো পঞ্চাশ টাকা দিয়েছে। আল্লাহ গো, তোমার বান্দার দানকে তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন।
সৈয়দপুর মাদ্রাসার সেক্রেটারি পাঁচ হাজার টাকা দিয়েছে।
শহীদপুর মাদ্রাসার সেক্রেটারি সাহেব, শহীদপুর মাদ্রাসার সেক্রেটারি শহীদপুর থেকে এসে পাঁচ হাজার টাকা দিয়েছে রে মাবুদ, তার দানকে তুমি সাদরে মঞ্জুর করে নাও। মাদ্রাসার খেদমত বিনা স্বার্থে করে, এরপরে মাদ্রাসার জন্য শ্রম দেয়, মাদ্রাসার জন্য দান করে। শহীদপুর থেকে এসে পাঁচ হাজার টাকা দান করেছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ পাঁচ হাজার টাকার বিনিময়ে তুমি পাঁচ কোটি টাকা তুমি সম্পদের মালিক বানাও। কিয়ামতের ময়দানে পাঁচশো কোটি টাকার দান ইনশাআল্লাহ তার আমলনামায় জমা করিও। আমিন, আল্লাহু আমিন। জাযাকাল্লাহু খাইরান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মাবুদ গো, যে যা উদ্দেশ্যে দান করেছে, কে কত দিয়েছে তুমি জানো, আমরা জানি না। আল্লাহ দয়া করে সবার দানকে তুমি কবুল করে নাও, সবার মনে তুমি আশাকে মিটিয়ে দেও। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই যারা বসে আছেন, ভাই প্রধান বক্তা আসার সময় হয়ে গেছে, আপনাদের মাদ্রাসা আপনাদেরকে চালাতে হবে। এর জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করব, যাদের কাছে এখনো পর্যন্ত দেওয়ার মতো রয়েছে পাঁচশো টাকা, একশো টাকা, একশো টাকা, দুইশো টাকা, দশ টাকা, যে যেমন পারবেন সে তেমন ভাবে একটু আপনাদের মূল্যবান দানগুলিকে পাঠিয়ে দেন। এবারে আপনাদের কাছে প্রধান বক্তা সাহেব আসবেন, আপনাদের কোরআন এবং হাদিস থেকে বক্তব্য শুনিয়ে আপনাদের মনকে জয় করবেন। সেই দিকে লক্ষ্য রেখে, তেনার বক্তব্যের মাঝে যাতে ডিস্টার্ব না হয় সেই দিকে লক্ষ্য রেখে আপনাদের মূল্যবান দানগুলিকে একটু পাঠিয়ে দেন। একজন ছোট্ট ছেলে হাসতে হাসতে পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ তোমার বান্দার দানকে তুমি কবুল করো, মনের আশাকে পূরণ করো, জিন্দেগির গুনাহগুলিকে তুমি ক্ষমা করে দাও। আমিন, আল্লাহ আমিন। আরেকজন ছোট্ট ছেলে, আল্লাহ তোমার বান্দা একশত টাকা দিয়েছে, আল্লাহ তোমার বান্দা দানকে কবুল করো, মনের আশাকে পূরণ করো। আমিন আমিন, আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসুন আসুন ভাই, আসুন চলিয়া, মাদ্রাসার লেগে কিছু দান হাতে লইয়া।
মনিরুল এর উপরে আছে পাঁচ হাজার।
আচ্ছা ঠিক আছে, চালাচ্ছে, অসুবিধা নেই তো। ও ওখানে দেখুন, ওখানে দেখুন। আসুন আসুন ভাই, আসুন চলিয়া, মাদ্রাসার লেগে কিছু দান হাতে লইয়া। দান করলে ভালো হয় হাদিসেতে কয়, না দানেরা দান হতে দূরে সরে রয়। বখিলতি আদাওতি যে জন করিবে, ইমানের জমি তার নোনা পড়ে যাবে। নোনা পড়ে গেলে জমিন ফসল না হয়, হয় নয় দেখো ভাই এই দুনিয়ায়। ভাইরা আমার, তাড়াতাড়ি করে চলে আসবেন। সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইনরা ইসলামের জন্য জীবন দিয়েছেন, এ কথা আপনাদেরকে শুনিয়েছি। সাহাবীরা জীবন দিয়েছে বলে ইসলামকে আমরা পেয়েছি। সাহাবীরা যদি জীবন না দিতেন আমরা ইসলামকে পেতাম না। সেই জন্য ওই দার্শনিকের কথাটা আপনাদেরকে চমৎকার ভাবে শুনিয়েছি। মায়ের আমার, বোনের আমার, আপনাদেরকে বলবো, যার কাছে যা আছে দশ বিশ পঞ্চাশ এক হাজার একশো, যে যেমন পারবেন আপনারাও আপনাদের মূল্যবান দানগুলিকে জমা করে দিবেন।
ইব্রাহিম ইব্রাহিম
ইব্রাহিম নামে দেখো এখানেতে ছিল পাঁচশত টাকা বাড়ি দান দিয়ে গেল। সাবাস সাবাস দাতা সাবাস, ও যে তুমি তোমারও লাগিয়া দোয়া করিতেছি আমি।
একটা বিহার থেকে একটা একটা মেয়ে ছেলে দুটা হাতের পোলা দান করেছিল না ইসের
আমিন আল্লাহুম্মা আমিন। ও একজন সোনার চাঁদির, বিহার থেকে একজন মহিলা দুইটা হাত চান্দা করতে গিয়ে, বিহারের একজন মহিলা চান্দা করতে যাওয়ার কারণে দুইটি চান্দির বালা হাতের বালা দান করেছে।
আমরা চান্দা করতে গিয়েছিলাম তখন।
আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, মনের আশাকে পূরণ করে দাও।
একজন ভাই ফোন পে দুইশো টাকা দিল, ওর সিজার হয়ে বাচ্চা ওর না মায়ের মায়ের অবস্থা ঠিক নেই।
আমিন আল্লাহ আমিন। আর একজন ভাই আমার ফোন পের মাধ্যমে দুইশো টাকা দান করেছেন। সিজারে বাচ্চা হয়েছে, বাচ্চা সুস্থ আছে, কিন্তু মা অসুস্থ হয়ে আছে। আল্লাহ তার মাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ গো তুমি ডাক্তারে ডাক্তার, আল্লাহ তুমি যদি সুস্থ করো তবে সুস্থ হবে, অন্যথায় সুস্থ হবে না।
সিকন্দর আনসারি।
আল্লাহ তুমি তাকে শিফায়ে কামেলা আসিলা দান করো। সেকেন্দার আনসারি ভাই আমার একশো টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করে নাও। আরেকজন বাবাজি আমার দুইশত টাকা দান করেছেন, আল্লাহ গো বাবাজি দানকে তুমি কবুল করে নাও, মনের আশাকে পূরণ করে দাও। আমিন আল্লাহুম্মা আমিন।
এটা খানা ঘরে উনত্রিশশো টাকা, খানা যেখানে এই যে হোটেল
কোথায় খানা? ও আচ্ছা, খানা যেখানে খাওয়ান দাওয়ান চলছে ওখানে কিছু মানুষ দান ধ্যান করেছে, মানে টোটাল আছে চৌত্রিশশো টাকা, তাই তো?
রেস্টুরেন্ট।
উনত্রিশশো।
উনত্রিশশো টাকা। আল্লাহ তোমার বান্দারা কে কত দিয়েছে তুমি জানো। আল্লাহ তোমার বান্দাদের দানকে কবুল করে নাও, মনের আশাকে পূরণ করে দাও। আমিন আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ গো তোমার বান্দাদের দানকে তুমি কবুল করে নাও, মনের আশাকে তুমি পূরণ করে দাও, জিন্দেগীর গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, অত্র এলাকার মানুষ দান করেছে, আর অত্র এলাকার মানুষের দানের মাধ্যমে অনেক দিনই দ্বারা চলছে। আল্লাহ গো এলাকার মানুষগুলিকে আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত রাখিও। আল্লাহ এলাকার মানুষগুলিকে দিন ইসলামের প্রতি অটল থাকার তৌফিক দান করিও। সকলকে তুমি ইমানদার হিসেবে আল্লাহ তুমি কবুল করে নিও। আমিন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার যারা এখনো বসে আছেন আপনাদেরকে বলবো, এখনো যারা বসে আছেন দেননি তাদেরকে বলবো একশো টাকা করে হলেও আপনারা দিয়ে যাবেন। একশো টাকা করে নেই, পঞ্চাশ টাকা আছে পঞ্চাশ টাকা দিবেন। তবে যার কাছে যা আছে আল্লাহর হস্তে জমা করবেন, আর বিনিময়ে আল্লাহকে বলবেন, মাবুদ গো আমি এসেছি আর আমি থাকবো না, চলে যাব তোমার কাছে। তবে যাওয়ার আগে আগে আল্লাহ গো আমাকে ইমানের ওপরে অবিচল রেখে আমাকে দুনিয়ার বুক থেকে নেওয়ার জন্য তুমি কবুল করে নিও। এই কথা বলবেন, এইভাবে ভাবনা চিন্তা করবেন। সেই জন্য বলবো যার কাছে যা আছে আল্লাহর হস্তে একটু দিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
একজন দুইশো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন।
গামছা নিয়ে বাচ্চা।
আচ্ছা, গামছা নিয়ে বাচ্চারা গিয়েছে, তো যে যেমন পারবেন আপনারা দিবেন। হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা আসতে একটু ইতস্তত বোধ মনে করছে, আসতে পারেননি, সেই জন্য বাচ্চারা গামছা নিয়ে যাচ্ছে। আপনারা দুইশো একশো পঞ্চাশ যে যেমন পারবেন সে তেমন দিবেন। তো সেই হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমি বলছিলাম। তো সেই একজন কবি তিনি কলম ধরে লিখেছে, এই গলা গলি কলা কলি ছিল দুজনাই, হঠাৎ হইল বাণী শোনো গো সবাই, মদিনাকে ঘেরাও করেছে কাফেরের দল, উচিত হবে না কখনে দেরি করায় আর। এ কথা শুনিল যবে হানজালা সবীর, রাতকালে ছুটে গিয়ে হাতে শামশির। অধনগিনী বলে স্বামী কি হলো হঠাৎ, অধনগিনী ছেড়ে দিয়ে তরোয়ার হাত। জীবনের বহু কথা রেখেছি গোপনে, বলতে পারিনি আমি লজ্জারি কারণে। কমপক্ষে এক রাত থেকে যাও তুমি, বলার যা ইচ্ছা আছে বলে দিব আমি। হৃদয় চিরিবার যদি দেখাবার হতো, দেখাইয়া দিতাম আমি ভালোবাসি কত। এই কথা বলে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রী এইভাবে বলছিলেন, কিন্তু হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথাকে গুরুত্ব না দিয়ে তিনি জিহাদের ময়দানে ছুটে পড়লেন। সেই জন্য বলবো ভাই আমার, মায়ের আমার, বোনের আমার, আল্লাহর হস্তে যে যেমন পারবেন সে তেমন দেওয়ার চেষ্টা করবেন। একজন ভাই দেখো দুই শত দিল, আর একজন দেখো পাঁচ শত দিল, আর একজন দেখো হাসিতে হাসিতে এক হাজার টাকা দিল তোমার দরবারে। এক হাজার টাকা আল্লাহ করিয়াছে দান, প্রতিদান দিও আল্লাহ মহামূল্যবান, আমিন আল্লাহুম্মা আমিন। আর এক ভাই দেখো এখানেতে ছিল একশত টাকা বাড়ি দান দিয়ে গেল, আমিন ও আমিন, আল্লাহ হাজারো আমিন, এ দানের তুমি আল্লাহ হয়ে যাও জামিন, আমিন আল্লাহুম্মা আমিন। ভাইয়া যারা বসে আছেন ভাই, ধৈর্যের পরিচয় দিয়ে বসে আছেন।
একজন নাম বললো না, বেনামি পাঁচ হাজার টাকা।
বেনামিতে একজন ভাই আমার নাম বলিনি, আল্লাহ তুমি জানো তোমার বান্দার কি নাম, বান্দা নাকি বান্দি তুমি জানো। পাঁচ হাজার টাকা দিয়েছে, কি নামে দিয়েছে? বর্তমান সময়ের মানুষ পাঁচশত টাকা দিলে পাঁচবার সেলফি নিয়ে সাত পাঁচবার ফেসবুকে পোস্ট করে যে আমি পাঁচশো টাকা দান করেছি। কিন্তু ভাই আমার পাঁচ হাজার টাকা দিয়েছেন, কি উদ্দেশ্যে দিয়েছেন কেউ আমরা জানি না, কে দিয়েছে সেটাও আমরা বুঝলাম না, কিন্তু আল্লাহ তোমার বান্দা তোমার জন্য, তোমার দ্বীনের জন্য পাঁচ হাজার টাকা দান করেছেন। নারে তাকবীর। আল্লাহ কি আশায় দিয়েছে জানি না, তোমার বান্দার দানকে তুমি কবুল করো। যে আশায় দিয়েছে আল্লাহ তার মনের আশাকে তুমি পূরণ করে দাও। আল্লাহ যদি কোনো রকমের সমস্যায় থাকে তাহলে তুমি সমাধান করে দাও। আল্লাহ যদি পাপ থেকে থাকে আল্লাহ তার পাপগুলিকে তুমি ক্ষমা করে দাও। আত্মীয় স্বজন যদি যারা চলে গেছে তাদের কবরের শাস্তিকে তুমি মাফ করে দাও। আল্লাহ বাড়ির সকলকে তুমি পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে নাও। বিশেষ করে ওই ভাই কি বোন জানি না, আল্লাহ তোমার বান্দা কি বান্দি তুমি ভালো জানো, আল্লাহ দয়া করে তাকে তুমি দ্বীনের জন্য কবুল করো। আমিন আল্লাহুম্মা আমিন।
আরেকজন ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ আমার ওই ভাইয়ের দানকে তুমি কবুল করো, মনের আশাকে তুমি পূরণ করো, জিন্দেগির গুনাহগুলিকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমিন আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই একটু তাড়াতাড়ি আসুন। আর একজন একবার ভাই আমার দিয়ে গেলেন পাঁচশো টাকা, আবারও কেউ হয়তো ভাইয়ের মাধ্যমে পাঠিয়েছে। ভাই আমার সাতশো টাকা দিয়েছে। আল্লাহ তোমার বান্দা দানকে তুমি কবুল করো, মনের আশাকে পূরণ করো, জিন্দেগির গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আই আল্লাহ তাকে প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী বানাও। আল্লাহ সফল সন্তানে তুমি পিতা বানাও। আমিন আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই এই এক্ষুনি চলে আসছেন আমাদের প্রধান বক্তা, আর বেশিক্ষণ থাকবো না। শেষের বেলায় একজন কেউ কি আছেন যিনি একজন একটা হাজার টাকা দান করবেন আর বলবেন মাওলানা আমি শেষের বেলায় একটা হাজার টাকা দান করলাম। সেই আব্দুল কাইয়ুম ফাঁসির মঞ্চে নিজের প্রাণটা দিতে পারলো, আর আমি নবীর মাদ্রাসার জন্য একটা হাজার টাকা দিতে পারবো না। এই ভক্তি, এই ভালোবাসা, এই ঈমান নিয়ে একজন ব্যক্তি কেউ আছেন দেওয়ার মতো? একজন আসুন তো একটা হাজার টাকা দেওয়ার মতো। একজন ভাই আমার দুইটা হাজার টাকা দিয়েছেন, তিন মা বিটি মিলে চোদ্দশো টাকা দিয়েছে।
তিন মা বেটি মিলে চোদ্দশো টাকা দিয়েছে। আর রমজান আনসারি এক কুইন্টাল ভুট্টা।
আর আমজাদ আনসারি এক রমজান আনসারি এক কুইন্টাল ভুট্টা দিয়েছে।
রমজান রমজান আনসারি।
আমি এক হাজার টাকা চেয়েছি, তবে এক হাজার টাকা নয়, তিন মা বোন বিটি মিলে তারা চোদ্দশো টাকা দিয়েছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ তোমার বান্দিদের দানকে তুমি কবুল করো, মনের আশাকে পূরণ করো। রব্বুল আলামিন যে যা উদ্দেশ্যে দিয়েছে সবার উদ্দেশ্যকে তুমি পূরণ করো, জিন্দেগির গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আমিন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, অত্র এলাকাকে আসমানি বালা থেকে হেফাজত করো, অত্র এলাকাকে আল্লাহ সমস্ত সমস্ত রকমের বালা মুসিবত থেকে হেফাজত করো। যে যা দান করেছেন সবার দানকে তুমি সাদরে মঞ্জুর করো। আল্লাহ এই এলাকাকে তুমি কবুল করো। আয় আল্লাহ মাদ্রাসাকে তুমি কবুল করো, মাদ্রাসা কমিটিকে কবুল করো, ছাত্র শিক্ষক সকলকেই তুমি দ্বীনের জন্য কবুল করো। আমিন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার বলো বিলা তাখীর জলদি সে জলদি দে রহা হুঁ। শালা ওই কথাটা শুনলেই আমি মরে যাবো। পানি লাগবে এখন।
जिसके इंतजार में हम और आप बैठे हुए हैं बड़ी देर से, अब वो घड़ी वो वक्त भी आ चुका है।
হ্যাঁ হ্যাঁ।
जो लोग इंतजार में हैं और पंडाल से बाहर हैं वो लोग दिलजमई के साथ आकर पंडाल में बैठे। जिस शख्सियत की इंतजार में हम लोग बैठे हुए हैं वो तशरीफ फरमा है। अनकरीब कुछ ही मिनट के अंदर आपके सामने रूबरू होंगे। सब लोग जिधर देख रहे हैं, सब लोग जिधर सब लोग जिधर वो हैं उधर देख रहे हैं, हम देखने वालों की नजर देख रहे हैं।
बिला ताखीर अब माइक पर फजीलतुश शेख जनाब मौलाना नूर मोहम्मद खातिर साहब आपके सामने।
এই তুমি বলো বিলা তাখির বলা ভুল হয়েছে, আমি উঠবো না, ওটা না বলো। শালা রাত বারোটায় বিলা তাখির বলবে তুমি? জায়গা পাওনি, এগুলো সহ্য হবে মৌলানা সাহেব, টাকা নেই।
হয়ে যায় মৌলানা।
না ওরকম নয়, এগুলো খুলে দাও সব, এগুলো খুলো, ওই যা আছে ঝেড়ে ফেড়ে এগুলো খুলো। এতগুলাকে একদম একসঙ্গে দাও, আমাকে একটা বোতল দাও পানি। অনেকদিন পর দেখা, আছেন কেমন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. <clears throat> كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. بسم الله الرحمن الرحيم.